এক সময় এক ধনী ব্যবসায়ী ছিল, যার নাম ছিল শামীর। তিনি খুব চতুর এবং পরিশ্রমী ছিলেন। শামীর অনেক বড় বড় ব্যবসা গড়ে তুলেছিলেন। তার শহরে অনেক দোকান, গুদাম এবং সম্পদ ছিল। মানুষ তাকে শ্রদ্ধা করত, কিন্তু তিনি দিন দিন অহংকারী হয়ে উঠছিলেন। যখন কেউ তাকে বলত, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে অনেক কিছু দিয়েছেন, সে তখন বলত, না, এটা সব আমার পরিকল্পনা, বুদ্ধি আর কঠোর পরিশ্রমের ফল। আল্লাহ আমাকে কিছু দেননি। একদিন এক দরিদ্র লোক তার কাছে সাহায্য চাইতে এল। শামীর তাকে তাচ্ছিল্য করে বলল, যাও, নিজের পরিশ্রমে উপার্জন করো, আল্লাহর উপর নির্ভর করো না। লোকটি বলল, আমার পরিশ্রম আছে, কিন্তু ফল আল্লাহ দেন। আপনার যেমন হয়েছে কি? শামীর হেসে তা উড়িয়ে দিল। কিন্তু কিছুদিন পরেই এক বড় অগ্নিকাণ্ডে তার প্রধান গুদাম পুড়ে যায়। ব্যবসায় লোকসান হতে থাকে। ব্যাংক ঋণ চাপিয়ে দেয়। শামীর দিশেহারা হয়ে যায়। একদিন সে হেঁটে হেঁটে মসজিদের সামনে এসে বসে পড়ে। তার চোখে জল, মনে দুঃখ। সে বুঝতে পারে তার সব অহংকার বৃথা ছিল। সব কিছুই আল্লাহর দান। শামীর মসজিদে ঢুকে দুরাকাত নামাজ পড়ে। কেঁদে কেঁদে আল্লাহর কাছে তবা করে এবং প্রতিজ্ঞা করে যে যদি আল্লাহ তাকে আবার সুযোগ দেন, সে অন্যদের সাহায্য করবে এবং বিনয়ী থাকবে। আস্তে আস্তে শামীর আবার ছোট একটি ব্যবসা শুরু করে। এবার সে আল্লাহর উপর নির্ভর করে। তার ব্যবসা আবার ধীরে ধীরে ভালো হতে থাকে। সে মুনাফার একটা অংশ গরিবদের দেয়, স্থানীয় এতিমখানায় সাহায্য করে এবং আল্লাহর প্রতি সবসময় কৃতজ্ঞ থাকে। এই গল্প আমাদের শেখায়, সবকিছুই আল্লাহর পক্ষ থেকে, আর অহংকার আমাদের ধ্বংসের কারণ হতে পারে। আমাদের উচিত সবসময় কৃতজ্ঞ থাকা এবং বিনয়ী থাকা।